Aporuptv online.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির নেতা হাবিবুর রহমান চৌধুরীর উদ্যোগে স্কুলের ছাত্রছাত্রীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। আজ বিকেল ৪টার দিকে নগরীর ৯ নং উত্তর পাহাড়তলী এলাকার আব্দুল আলী সিটি কর্পোরেশন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে গাছের চারাগুলো বিতরণ করা হয়। এ সময় বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরী বলেন, দিন দিন যেভাবে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, জলবায়ু পরিবর্তনের সুফল পেতে একটি গাছ কাটলে অন্তত ১০টি গাছ লাগাতে হবে, তাহলে আমাদের সমাজ ও দেশে পরিবেশের ভারসাম্য ফিরে আসবে।
পরিকল্পনা গ্রহণ করেছেন, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি উত্তর পাহাড়তলী ওয়ার্ডে প্রতিটি স্কুলে আমরা চারা বিতরণ করছি। আজকে আমাদের ১৭তম স্কুল আব্দুল আলী সিটি কর্পোরেশন প্রাথমিক বিদ্যালয়, আমাদের হাই স্কুল, এই স্কুলে আমাদের ১৭তম প্রতিষ্ঠান, আমরা এখানে চারা বিতরণ করছি। আমাদের একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, বৃক্ষ অত্যন্ত উপকারী জিনিস, যার মাধ্যমে আমরা অক্সিজেন পাই, এই অক্সিজেন দিয়ে যেন আমরা বেঁচে থাকি। গাছ আমাদের থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে আমাদেরকে অক্সিজেন দেয়, সেই অক্সিজেনের মাধ্যমে আমরা বেঁচে থাকি। এই জন্য গাছের প্রতি আমরা আমাদের অত্যন্ত সচেতন হতে হবে এবং প্রত্যেকটা নাগরিক মনে রাখতে হবে আমরা যাতে একটা গাছ যদি আমরা কাটি তাহলে অন্তত পাঁচটা গাছ যাতে, ১০টা গাছ যাতে আমরা লাগাই, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ বৃক্ষের অপর নামে কিন্তু একটা জীবন মনে করতে হবে। বৃক্ষ না থাকলে আমাদের কিন্তু বেঁচে থাকা দুঃসাধ্য অবস্থা হয়ে যাবে। এই জন্য আমাদের বৃক্ষরোপণের দিকে সকলে নজর দিতে হবে। বিশেষ করে ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা বৃক্ষরোপণ করবেন, আপনাদের বাড়ির আঙিনায় যেখানে জায়গা আছে একটি গাছ, দুটি গাছ, পাঁচটি গাছ আপনারা রোপণ করেন। আমাদের সবুজায়নে বাংলাদেশ ভরে যাবে, চট্টগ্রাম ভরে যাবে, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। আজকের অনুষ্ঠানে সফলতা কামনা করছি এবং আমাদের প্রধান শিক্ষক জসিম সাহেব সহ শিক্ষকবৃন্দদের আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের দলের বিএনপি পরিবারের সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এতে উপস্থিত ছিলেন ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান চৌধুরী হাবিব, আব্দুল আলিম সিটি কর্পোরেশন স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিমউদ্দিন, বিএনপি নেতা কাজী মোনায়েম, বিএনপি নেতা মোহাম্মদ সেলিম, বিএনপি নেতা মোহাম্মদ টিপু, বিএনপি নেতা মোহাম্মদ মাসুদ, বিএনপি নেতা মহিউদ্দিন, যুবদল নেতা আজিজ চৌধুরী, যুবদল নেতা আনোয়ার হোসেন, যুবদল নেতা মোহাম্মদ মাসুদ, ফখরুল ইসলাম, রফিকুল ইসলাম পারভেজ, আব্দুল মান্নান, মনির হোসেন, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ আলী, মোহাম্মদ সুমন সহ অত্র স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাড়াও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
এই বৃক্ষরোপণ অভিযান উপলক্ষে হাজী আব্দুল আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়কে তার এটা অন্তর্ভুক্ত করার জন্য আমি হাজী আব্দুল আলী উচ্চ বিদ্যালয়ের সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সংশ্লিষ্টদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাথে সাথে আমি আরো বলতে চাই, আজকের আসলে উৎসবমুখর পরিবেশ, আমাদের শিক্ষার্থীরা খুব উৎফুল্ল অবস্থায় দেখতেছে। তো আমি পাহাড়তলী থানা শাখার সংশ্লিষ্ট জিএমপি নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকেও বৃক্ষরোপণ অভিযানে আমাদেরকে বৃক্ষ সরবরাহ করার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
Aporuptv online.